পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব বারো অধ্যায়ের একশো চৌত্রিশ পৃষ্ঠা। তো একশো চৌত্রিশ পৃষ্ঠায় আছে ইংরেজি ক্যালেন্ডার সম্পর্কে বিস্তারিত। আমরা আগের ভিডিওতে আমরা বাংলা ক্যালেন্ডার নিয়ে বিস্তারিত আলোচনা করে আসছি। তো আজকের ভিডিওতে আমরা ইংরেজি ক্যালেন্ডার নিয়ে বিস্তারিত আলোচনা করব বা ইংরেজি ক্যালেন্ডার সম্পর্কে এই মানে একশো চৌত্রিশ পৃষ্ঠা যা যা আছে সব কিছু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই দেখো এখানে একটা ইংরেজি ক্যালেন্ডার দেওয়া আছে। তো এখানে ইংরেজি যে ক্যালেন্ডারে যে বারো মাস, সেই মাসগুলো এবং সিরিয়ালি দেওয়া আছে যে January, February, March, April, May, June, এইভাবে সিরিয়ালি ডিসেম্বর পর্যন্ত দেওয়া আছে। তো এইখানে এই কোন মাসে কয় দিন সেটাও এখানে লেখা আছে। যেমন জানুয়ারি মাসে একত্রিশ দিন, ফেব্রুয়ারি মাসে হচ্ছে আঠাশ দিন, মার্চ মাসে একত্রিশ দিন। তো এখানে দিন সংখ্যা হচ্ছে মাসগুলার হচ্ছে একত্রিশ এবং তিরিশ, শুধুমাত্র ফেব্রুয়ারি বাদে, মানে ফেব্রুয়ারি ছাড়া যে মাসগুলো আছে কোনো মাস হচ্ছে একত্রিশ দিন, কোনো মাসে তিরিশ দিন। তো এই এগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি সেটাও দেখব। তবে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে নর্মালি হচ্ছে আঠাশ দিনে, তবে যদি লিপ ইয়ার হয় বা অধিবর্ষ হয় সেই ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস আঠাশ থেকে হয়ে যায় কত, উনত্রিশ দিনে হয়ে যায়, এই উনত্রিশ দিনে হয়ে যায়। এটা শুধুমাত্র অধিবর্ষ বা লিপ ইয়ার সেই বছরে এই ফেব্রুয়ারি মাসটা হয় উনত্রিশ দিনে, মানে চার বছর পর পর এই ফেব্রুয়ারি মাস আঠাশ থেকে উনত্রিশ দিনে হয়। এখন এই যে এখানে যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে মাসগুলো আছে এখানে দিন সংখ্যা মনে রাখার জন্য একটা টেকনিক তোমাদেরকে দেখায়। দেখো আমি যদি হাতের এই যে আঙ্গুলটা এই যে এইভাবে রাখি, মানে হাতটা এইভাবে মুষ্টিবদ্ধ করে রাখি, দেখো এই জায়গাগুলো একটু উঁচা হয়, যে এটা আবার এখানে একটু নিচা, এখানে একটু উঁচা, আবার এটা উঁচা, এখানে একটু নিচু, আবার এইখানে উঁচা। তো এখন আমরা এইভাবে মনে রাখতে পারি যে এইটা হচ্ছে জানুয়ারি, মানে এই উঁচা জায়গাগুলো হচ্ছে একত্রিশ দিনে আর নিচু জায়গাগুলো হচ্ছে তিরিশ দিনে। তো এখন এটা জানুয়ারি, এটা ফেব্রুয়ারি, এটা March, April, May, June, July. তো এখন উঁচু জায়গায় কোনগুলো পেলাম? জানুয়ারি, এটা দেখো একত্রিশ দিনে, জানুয়ারি মাস একত্রিশ দিনে, ফেব্রুয়ারি আঠাশ দিনে, মানে একত্রিশের চেয়ে কম মানে আঠাশ, আর লিপ ইয়ার হলো উনত্রিশ। মার্চ একত্রিশ দিনে, দেখো ক্যালেন্ডারও কিন্তু একত্রিশ দিনে আছে। মার্চ, এপ্রিল তিরিশ দিনে, মে হচ্ছে একত্রিশ দিনে, জুন হচ্ছে তিরিশ দিনে, জুলাই হচ্ছে একত্রিশ দিনে। এই সাত মাস চলে গেল। আবার জুলাইয়ের পরে কি আসবে? আগস্ট। তো এইটা হচ্ছে আগস্ট, আবার সেই উঁচু জায়গায় আসলো, মানে একত্রিশ দিনে, আগস্ট একত্রিশ দিনে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো এই এইখানে আমরা এই হাতের এই উঁচু জায়গাগুলো যেখানে পাবো সেই জায়গাগুলো হচ্ছে কি একত্রিশ দিন হবে। এখন এইভাবে করে তোমরা যে বারো মাসের কোনটা মানে কোন মাস কত দিনে সেটা সহজে মনে রাখতে পারো। শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস হচ্ছে তোমার নর্মালি হচ্ছে আঠাশ দিনে, লিপ ইয়ার হলে আঠাশ থেকে উনত্রিশ দিন হবে। এই ফেব্রুয়ারি মাসের জন্য শুধুমাত্র একটু ভিন্নতা আছে। তো এখন এক নম্বর যে প্রশ্ন, যে ইংরেজি ক্যালেন্ডারে এক বছরে কত দিন? তো এক বছরে দেখো এই যে একত্রিশ আঠাশ একত্রিশ এইগুলো সবগুলো যদি যোগ করি এখানে পাবো হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। এটা হচ্ছে ইংরেজি ক্যালেন্ডারের এক বছরের দিন সংখ্যা তিনশো পঁয়ষট্টি। আর চার বছর পর পর এই যখন ফেব্রুয়ারি মাস আঠাশ থেকে উনত্রিশ দিনে হবে ফেব্রুয়ারি মাস, তখন হবে তোমার তিনশো ছেষট্টি দিন। এটা হচ্ছে লিপ ইয়ার বা অধিবর্ষ, সেই বছরে তোমার দিন সংখ্যা হবে তিনশো ছেষট্টি। প্রতি মাসে কয়টি দিন রয়েছে? তো আমরা যে দিন সংখ্যা মনে রাখার যে টেকনিকটা দেখালাম সেই টেকনিক অনুযায়ী তুমি সহজে কিন্তু বুঝতে পারবা বা সহজেই বলতে পারবা যে কোন মাসে কতদিন, এই জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোন মাসে কতদিন সহজেই ওই নিয়মের মাধ্যমে তুমি বুঝতে পারবা বা বলতে পারবা। বাংলা ক্যালেন্ডারের সাথে ইংরেজি ক্যালেন্ডারের মিল এবং অমিল। তো বাংলা ক্যালেন্ডারের সাথে মিল আর অমিলের বিষয়টা হচ্ছে এরকম যে বাংলা ক্যালেন্ডারেও দেখা যায় যে কিছু কিছু মাস আছে একত্রিশ দিনে, কিছু আছে তিরিশ দিনে। আবার ইংরেজি ক্যালেন্ডারেও দেখো এই একত্রিশ দিনেও মাস আছে, তিরিশ দিনেও আছে। তো এই ইংরেজি ক্যালেন্ডারের যে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আঠাশ দিনে, লিপ ইয়ার হয় উনত্রিশ দিনে। আর ইংরেজি বাংলা ক্যালেন্ডার হচ্ছে ফাল্গুন মাস, সেটা হচ্ছে তোমার উনত্রিশ দিনে নর্মালি, আর অধিবর্ষ বা লিপ ইয়ারে হয় উনত্রিশ থেকে তিরিশ দিনে। এটা হচ্ছে একটা মানে অমিল ফেব্রুয়ারি আর ফাল্গুনের। আর এখানেও অন্য অন্য যে মাসগুলো আছে একত্রিশ আর তিরিশের ভিতরে সীমাবদ্ধ, বাংলাতেও সেম। আর বাংলা ক্যালেন্ডার হচ্ছে প্রথম ছয় মাস হচ্ছে একত্রিশ দিনে, আর পরের মাসগুলো হচ্ছে তিরিশ দিনে ফাল্গুন বাদে। আর এখানে দেখো সিরিয়ালি, এখানে সিরিয়ালি না, একটার পরে একটা, এই যে একত্রিশ, এই আঠাশ, আবার একত্রিশ, তিরিশ, একত্রিশ, তিরিশ, একত্রিশ, এইভাবে। আর বাংলা ক্যালেন্ডার হচ্ছে পরপর প্রথম ছয় মাস হচ্ছে একত্রিশ দিন, আর এখানে হচ্ছে পরপর না, এখানে হচ্ছে একটার পরে একটা একত্রিশ আসবে আর বাকিগুলো তিরিশ থাকবে। তো এখন এর পরের যে টপিকস, যে তামিমের জন্মদিন হচ্ছে আঠাশে মে, তামিমের জন্মদিন আঠাশে মে, তামিমের জন্মদিনের আট দিন পরে তাসলিমার জন্মদিন হলে তাসলিমার জন্মদিন কত তারিখে, এটা হচ্ছে বের করতে হবে। তো এটা আমরা দুইভাবে করতে পারি। নর্মালি হচ্ছে মে মাস হচ্ছে একত্রিশ দিনে, এই মে মাসটা হচ্ছে একত্রিশ দিনে। এখন এখানে রেজার ধারণা অনুযায়ী আমরা যদি করি, দেখো যে তামিমের জন্মদিনের তিন দিন পরে মে মাস শেষ। দেখো এই যে মে মাস হচ্ছে নর্মালি কি একত্রিশ দিনে, তো তামিমের জন্মদিন হচ্ছে কত, আঠাশ আঠাশ তারিখে, মে মাসের আঠাশ তারিখে। তার মানে এই মে মাসটা শেষ হতে আরও তিন দিন লাগবে, মানে উনতিরিশ, তিরিশ, একত্রিশ। এখন টোটাল হচ্ছে আট দিন পরে হচ্ছে তাসলিমার জন্মদিন। তো তিন দিন, এই যেহেতু মে মাস একত্রিশ দিনে, তো আট দিনের তিন দিন এইখানে চলে আসবে, তো এইখানে চলে আসলে মে মাস শেষ হয়ে গেল। এখন এই এক তারিখ থেকে আবার শুরু হলো কি জুন মাস। তো এখন আট দিনের তিন দিন এখানে যদি চলে যায়, আর থাকে পাঁচ দিন, তার মানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ তারিখ হচ্ছে তাসলিমার জন্মদিন। তো এটা হচ্ছে রেজার ধারণা অনুযায়ী, আর আমরা মিনার ধারণা অনুযায়ী করতে পারি, এটাও আরও সহজ। তো দেখো এই দিন যোগ করি, এখানে দেখো আঠাশ তারিখ ছিল, আঠাশে মে ছিল তোমার তামিমের জন্মদিন। তো এরপরে আট দিন পরে হচ্ছে তোমার জন্মগ্রহণ করে কি তাসলিমা, তার মানে আঠাশের সাথে যদি আট দিন আমরা যোগ করি টোটাল দিন পাবো হচ্ছে কত? ছত্রিশ। আঠাশ আর হচ্ছে তোমার আট যদি আমরা যোগ করি তখন দিন পাবো কত? ছত্রিশ। তো যেহেতু মে মাস হচ্ছে একত্রিশ দিনে, সেহেতু তাসলিমার জন্মদিন হবে এই টোটাল যে দিন সংখ্যা সেই ছত্রিশ থেকে যদি আমরা মে মাস যেহেতু একত্রিশ, একত্রিশ বিয়োগ করব, তার মানে থাকবে কত? পাঁচ। তার মানে মে মাসের পরের মাসটাই তো জুন মাস। তো এই কারণে এই যেহেতু ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করব, মানে একত্রিশ বিয়োগ করা মানে মে মাসকে আমরা বাদ দিলাম, তাহলে থাকবে কত? পাঁচ থাকবে। তার মানে এই পাঁচই জুন হবে তো তাসলিমার জন্মদিন। তো আমরা রেজার ধারণা অনুযায়ী করি অথবা তোমার বিনার ধারণা অনুযায়ী করি, এই উত্তর হচ্ছে কত? পাঁচই জুন, এটা হচ্ছে তোমার তাসলিমার জন্মদিন। তো এখানে দেখো এই যে দেখা দেওয়া আছে যে আঠাশ থেকে আট দিন যোগ করলে দেখো উনত্রিশ, তিরিশ, একত্রিশ, আট দিন যোগ করলে এইখানে আসবে কত? এখানে হবে ছত্রিশ, মানে আঠাশ আর আট হবে ছত্রিশ। তো ছত্রিশ থেকে তোমার মে মাসকে যদি আমরা বাদ দেই, তার মানে যে এই একত্রিশ বিয়োগ করবো, ছত্রিশ থেকে যদি আমরা একত্রিশ বিয়োগ করি তাহলে থাকবে কত? তোমার পাঁচ থাকবে। তো এই পাঁচ মে মাসের পরের মাস হচ্ছে জুন, এই কারণে পাঁচই জুন হবে তাসলিমার জন্মদিন। তো এখানেও দেওয়া আছে বা আগে আমরা দেখতে পারলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এই তোমার এখানে যে একশো চৌত্রিশ পৃষ্ঠার যে ইংরেজি ক্যালেন্ডারের যে বিস্তারিত আলোচনা ছিল সেগুলো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা প্রত্যেকে এটা ক্লিয়ার বুঝতে পারছো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী ভিডিওতে এই পরের পৃষ্ঠা মানে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার যে প্রবলেমগুলো আছে বা একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার যে টপিক আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।